আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আবার একটা নতুন রেসিপিতে। কেমন আছেন সবাই? আজকে আপনাদের রান্না করে দেখাবো বাড়িতে পালা ব্রয়লার মুরগির একটা রেসিপি। বাজারের কেনা ব্রয়লারের থেকে বাড়ির যে পালা মুরগিগুলার টেস্ট কিন্তু বেশি ভালো হয়, সেই রান্নাটা আজকে করে দেখাবো। তো এখানে আমি কেটে দিয়ে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায়। তো কড়াই গরম করে দিয়ে নেব পরিমাণ মতো তেল। যেহেতু আমি আজকে আড়াই কেজির মতো মাংস রান্না করব, সে অনুযায়ী আমি এখানে দেড় কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে বাটা মশলা দেব, শুকনা মরিচ বাটা। তো এটা যার যার টেস্ট অনুযায়ী দিতে হবে, যে যেমন ঝাল খায়। তো শুকনা মরিচ বাটা আমি টোটাল চার চামচ দিয়ে নেব। দিয়ে নেব এখানে আদা বাটা, জিরা বাটা। তো জিরা বাটা আমি এখানে দেব তিন চামচ, আদা বাটাও আমি তিন চামচই দেব এখানে। আর দেব রসুন বাটা। তো রসুন বাটাও আমি এখানে টোটাল তিন চামচ দিয়েছি। আর গরম মশলা বাটা দুই চা চামচ। তো এই গরম মশলা এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ একসঙ্গে, আর দিয়ে নিলাম তেজপাতা চিড়ে। তো এখন মশলাটা একটু কষিয়ে এর মধ্যে হলুদ দিয়ে নেব, হলুদ পরিমাণ অনুযায়ী মাংসের। তো এখানে তিন চামচ হলুদ দিয়েছি, লবণ দেব আমি দু চামচ স্বাদ অনুযায়ী। আর দেব এখানে কিছু আস্ত মশলা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। তো এখন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। সব কিছু আমার দেওয়া কমপ্লিট। এখন মশলাটা তেলের উপর কষাতে হবে। একটু পানি দিয়ে নিলাম, পানি দিয়ে আবারও মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা কষানো শেষ হয়ে গিয়েছে, তেল ফুটে উঠেছে। এখন মাংস দিয়ে নেব। তো মাংস দিয়ে আমি মাংসের সাথে মশলার সাথে সুন্দর মতো কষিয়ে নেব। এই মাংসটা কিন্তু কষানোর উপরেই নির্ভর করবে এর স্বাদ কেমন হবে। যেহেতু বাড়িতে পালা, এর হাড়গুলো একটু শক্ত, বাজারের ব্রয়লারের থেকে এর একটু জালটা বেশি লাগবে। তবে অনেকক্ষণ সময় যাবত এই মাংসটা কষিয়ে তারপর রান্না করব। তো কলিজাটা আমি একটু পরে দিই, তাহলে একটু ভেঙে যায় না কলিজাটা। তখন এভাবে আমি অনেকক্ষণ যাবত এই মাংসটা কষাতে থাকবো। তো আলুও দিয়ে নিলাম, আলুর সঙ্গে এখন কষাতে থাকবো।
ঘরে থাকা উপকরণ দিয়ে ব্রয়লার মুরগি যে এতটা স্বাদ হয়, এভাবে রান্না না করলে বুঝবেন না। তো আমি কিন্তু এই ব্রয়লার মুরগিটা রান্না করেছি বাটা মশলা দিয়ে, তো খুবই টেস্ট হয়েছিল, বাড়িতে পালা ব্রয়লার যেহেতু। তো এভাবে আমি প্রায় আধা ঘন্টা কষিয়ে নিলাম। এবার আমি পানি দিয়ে নেব। তো এখন রান্না কমপ্লিট হওয়ার পর দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন।